এক নং প্রশ্ন, কোনো বস্তুর কার্য করার সামর্থ্যকে বলে? এ তার শক্তি, বি তার গতিশক্তি, সি প্রযুক্ত বল, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর এ তার শক্তি। দুই নং প্রশ্ন, কাজ করার হারকে বলা হয়? এ ত্বরণ, বি প্রযুক্ত বল, সি ক্ষমতা, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর সি ক্ষমতা। তিন নং প্রশ্ন, শব্দের গতিবেগ মাপা হয়? এ অ্যানিমোমিটারে, বি থার্মোমিটারে, সি রিক্টার স্কেলে, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর এ অ্যানিমোমিটারে। চার নং প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা হলেন? A Jagadish Chandra Bose, B Prafulla Chandra Roy, C Prashanta Mahalanobis, D Homi J Bhabha. সঠিক উত্তর সি প্রশান্ত মহালনবিশ। পাঁচ নং প্রশ্ন, সাদা আলোতে যে সাতটি বর্ণ আছে তাকে আবিষ্কার করেন? A Archimedes, B Newton, C Joule, D Galileo. সঠিক উত্তর বি নিউটন। ছয় নং প্রশ্ন, ক্রিয়া ও প্রতিক্রিয়ার মধ্যে প্রথমে সক্রিয় হয়? এ ক্রিয়া, বি প্রতিক্রিয়া, সি দুটিই একত্রে সক্রিয় হয়, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর সি দুটিই একত্রে সক্রিয় হয়। সাত নং প্রশ্ন, নিচের কোনটিকে চুম্বক প্রবলভাবে আকর্ষণ করে? এ পিতল, বি নিকেল, সি লোহা, ডি তামা। সঠিক উত্তর সি লোহা। আট নং প্রশ্ন, গাড়িতে ব্যবহৃত হয়? এ উত্তল দর্পণ, বি সমতল দর্পণ, সি অবতল দর্পণ, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর এ উত্তল দর্পণ। নয় নং প্রশ্ন, ডাক্তারি স্টেথোস্কোপে জোরে শব্দ শোনার কারণ হল? এ শব্দের উপরিপাতন, বি গঠনমূলক ব্যতিচার, সি শব্দের উপরিপাতন নীতি, ডি শব্দের প্রতিফলন। সঠিক উত্তর ডি শব্দের প্রতিফলন। দশ নং প্রশ্ন, আলোক তরঙ্গ লাইট ওয়েভ প্রকৃতিগতভাবে কোন রশ্মির সঙ্গে এক হয়? A beta, B alpha, C gamma, D cathode. সঠিক উত্তর সি গামা। এগারো নং প্রশ্ন, কোন বায়ুমণ্ডলীয় স্তরে কৃত্রিম উপগ্রহ পাঠানো হয়? A stratosphere, B troposphere, C ionosphere, D exosphere. সঠিক উত্তর সি আয়োনোস্ফিয়ার। বারো নং প্রশ্ন, পারদ স্বাভাবিক উষ্ণতায় একটি এ তরল পদার্থ, বি কঠিন পদার্থ, সি গ্যাসীয় পদার্থ, ডি এর কোনোটিই নয়। সঠিক উত্তর এ তরল পদার্থ। তেরো নং প্রশ্ন, বৃষ্টি প্রতিরোধী জামাকাপড় বা তাঁবুতে বৃষ্টি প্রতিরোধী ধর্মের কারণ হল? এ পৃষ্ঠটান, বি সান্দ্রতা, সি আপেক্ষিক গুরুত্ব, ডি স্থিতিস্থাপকতা। সঠিক উত্তর এ পৃষ্ঠটান। চৌদ্দ নং প্রশ্ন, প্রিজমের তল সংখ্যা? এ চারটি, বি পাঁচটি, সি ছটি, ডি সাতটি। সঠিক উত্তর বি পাঁচটি। পনেরো নং প্রশ্ন, বিভিন্ন মাধ্যমে শব্দের বেগ বিভিন্ন হয়। নিচের পদার্থগুলিকে ক্রমবর্ধমান শব্দের বেগ অনুযায়ী সাজালে হয়। এ জল, লোহা এবং বায়ু, বি লোহা, বায়ু এবং জল, সি বায়ু, জল এবং লোহা, ডি লোহা, জল এবং বায়ু। সঠিক উত্তর সি বায়ু, জল এবং লোহা। ষোলো নং প্রশ্ন, ব্লটিং কাগজের কালি শোষণ করার কারণ হল? এ কালির সান্দ্রতা, বি ক্যাপিলারি ক্রিয়া, সি ব্লটিং কাগজের মধ্য দিয়ে কালির ব্যাপন, ডি সাইফন ক্রিয়া। সঠিক উত্তর বি ক্যাপিলারি ক্রিয়া। সতেরো নং প্রশ্ন, বায়ুমণ্ডল আমাদের ওপর প্রবল চাপ সৃষ্টি করলেও আমাদের কিছুই মনে হয় না, তার কারণ হল? এ আমরা অভ্যস্ত, বি আমাদের মস্তিষ্ক খুবই কম জায়গা নেয়, সি আমাদের হাড় এত শক্ত যে সেই চাপ সহজেই সহ্য করা যায়, ডি আমাদের রক্তচাপ বায়ুমণ্ডলীয় চাপের থেকে সামান্য বেশি। সঠিক উত্তর ডি আমাদের রক্তচাপ বায়ুমণ্ডলীয় চাপের থেকে সামান্য বেশি। আঠারো নং প্রশ্ন, চাঁদের অভিকর্ষ বল। এ চাঁদের ভর কম হওয়ায় পৃথিবীর অভিকর্ষের তুলনায় কম, বি পৃথিবীর অভিকর্ষ বলের মানের সমান, সি পৃথিবীর অভিকর্ষ বলের তুলনায় বেশি, ডি চাঁদে কোনো অভিকর্ষ বল নেই। সঠিক উত্তর এ চাঁদের ভর কম হওয়ায় পৃথিবীর অভিকর্ষের তুলনায় কম। উনিশ নং প্রশ্ন, টান করা তারের কম্পাঙ্ক তারের দৈর্ঘ্যের এ সমানানুপাতিক, বি ব্যস্তানুপাতিক, সি বর্গের সমানানুপাতিক, ডি নির্ভর করে না। সঠিক উত্তর বি ব্যস্তানুপাতিক। কুড়ি নং প্রশ্ন, দুটি জলবিন্দু মিলে গিয়ে একটি জলবিন্দুতে পরিণত হলে এ শক্তি শোষিত হয়, বি শক্তি নির্গত হয়, সি শক্তির কোনো পরিবর্তন হয় না, ডি মোট ভর বেড়ে যায়। সঠিক উত্তর বি শক্তি নির্গত হয়।